তাহলে আমার দিব না।
Hello, আসসালামু আলাইকুম everyone, this is me Sumaiya Soha from Milana. কেমন আছেন আপনারা সবাই? সবাই একটু তাড়াতাড়ি জয়েন করবেন অ্যান্ড জয়েন করে জানিয়ে দিতে হবে আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। আজকে যে ড্রেসটা পরেছি আমার মনে হয় ব্রাইডটা একদম সুন্দরভাবে ক্যারি করতে পারবে অ্যান্ড অ্যাজ এ গেস্ট তো আমরা পরতেই পারছি। এটা খুব সুন্দর, একদম মনে হচ্ছে যে হলুদের প্রোগ্রামে আমি এখনই চলে যাচ্ছি, ঠিক আছে? খুব সুন্দর একটা ড্রেস পরেছি, একদম হলুদ হলুদ কালার, এরকম যদি একটু হালকা সাজের সাথে রেড লিপস্টিক দেওয়া হয় তাহলে কিন্তু আরো বেশি ভালো লাগবে। কালার অ্যান্ড অল সবকিছুই অনেক বেশি সুন্দর। অ্যান্ড এটা কিছু কালার্সও আছে, এটা একটা মেরুন কালার আছে। I hope ওটা ওয়েডিং প্রোগ্রাম বা পূজার জন্য আপনাদের সবার পছন্দ হবে। সামনে পূজা আছে, করতে পারবো। এটা কিন্তু গাউন প্যাটার্নের ঘাড়ারা সেট থাকছে, এটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে, যেটা পরে আছি। সো এটার ব্যাপারে বলবো সবার একটু আর্লি জয়েন করতে হবে and please do let me know যে সবকিছু ঠিক আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো সুন্দরভাবে আপনারা দেখতে পারছেন এবং শুনতে পারছেন কিনা। আমরা একটু স্টোর অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, দেন স্টার্ট করে দিব। আমাদের যেটা হচ্ছে যমুনা ফিউচার পার্কে আছে, সেটা হচ্ছে Jamuna Future Park, ground floor, block A and shop number হচ্ছে জিরো ফোর টু এ। আমরা আমাদের আউটলেটে যাবো, গিয়ে দেখে শুনে পারচেস করবো। অ্যান্ড তাছাড়াও হচ্ছে আমাদের বসুন্ধরা সিটিতে একটা আউটলেট আছে, সেটা হচ্ছে Bashundhara City level two block C and shop number হচ্ছে seventy four and seventy five. Okay, যার যেটা কাছের আউটলেট হবে সেটা ভিজিট করে ড্রেসেস কালেক্ট করবো। দুটো আউটলেটই কিন্তু আপনাদের জন্য ওপেন আছে, যার যেটা নিয়ারেস্ট আউটলেট হবে আমরা সময় বুঝে চলে যাব। ওকে, সো আজকে লাইভটা স্টার্ট করে দিচ্ছি। আজকে খুব সুন্দর সুন্দর ড্রেসেস দেখাবো। আবার পরা এই ড্রেসটার কালার আছে সেগুলো দেখাবো, সাথে দেখাবো হচ্ছে আঘানুরের কিছু টু পিস সেট, ঠিক আছে? এটা দেখেন অ্যাজ এ ব্রাইডও কিন্তু পরা যাবে, লাইক ব্রাইডরা যদি সুন্দরভাবে হেভি একটা জুয়েলারি দিয়ে এটা পরি তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে, ঠিক আছে? যে দেখেন ব্রাইডরাও কিন্তু সুন্দরভাবে এই আউটফিটটা ক্যারি করতে পারবে, যেহেতু এটার মধ্যে আমরা ঘাড়ারা সেট পাচ্ছি, ঠিক আছে? ব্রাইডদের জন্য একদম পারফেক্ট একটা আউটফিট নিয়ে আজকে চলে এসেছি। এটা কিন্তু খুবই লাইক ব্রাইড, যদি ব্রাইডরা আমরা নিতে চাই সেক্ষেত্রে আমি বলবো খুবই অ্যাফোর্ডেবল রেঞ্জে পড়বে, ঠিক আছে? আমি এখনো প্রাইস জানি না, বাট মিলানাতে যেহেতু দেখছি সো অফকোর্স আমরা প্রাইসটা বাজেটের মধ্যেই পেয়ে যাবো। সো আমার এটা ডিটেল দেখাবো অ্যান্ড বলবো, সবকিছুই জানিয়ে দিব। সবার ফার্স্টে জয়েন করতে হবে। ওকে, সো স্টার্ট করে দিচ্ছি আজকে লাইভ সেশনটা। আমরা ফার্স্টে যেটা দেখবো সেটা হচ্ছে সুন্দর টু পিস সেট থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে টু পিস সেট থেকে স্টার্ট করবো, যেটা কিনা থাকছে আমাদের আঘানুরের। সো স্টার্ট করে দিচ্ছি ফার্স্টে একটা লাইট কালার শেড থেকে স্টার্ট করব, ঠিক আছে? এই কালারটা থেকে স্টার্ট করছি। এটা খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, neck full body, lower line portion পর্যন্ত আমরা কাজ করা পাবো। নেকের পোর্শনে এই যে এরকম থ্রি ডি টাইপের কাজ করে, স্প্রিংস আর দোজি সিকোয়েন্স পার্ল এই টাইপের কাজ আছে অল ওভার বডিতে, আপার টু লোয়ার কাজ করে। নিচে এরকম সুন্দর পিনটেক ওয়ার্ক আছে, নিচে কাট ওয়ার্কসও আছে, সবকিছুই পাবো, স্লিভসও ডিজাইন করা। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস, একদম আপার টু লোয়ার কাজ করে দিয়েছে। আর এই সুন্দর ড্রেসটার সাথে আমরা পাচ্ছি একটা সুন্দর দুপাট্টা, যেটার কিনা সাইডে এরকম কাজ করে দিয়েছে, ঠিক আছে? সাইডে এরকম বিউটিফুলি কাজ করা আছে। ভাই আমার দুপাট্টাটা একটু রাখেন তো। সাইডে এরকম কাজ করে দিয়েছে। সাইডের কর্নার ডিজাইনটা একটু দেখাই, যে কর্নার এরকম এমব্রয়ডারির কাজ, মিডল ছিটে ছিটে কাজ আছে, সুন্দর করে ডিজাইন করা। এন্ড এই বিউটিফুল ড্রেসটার সাথে আমরা একটা বিউটিফুল দুপাট্টা সবকিছুই পাচ্ছি। And it's a two piece set, যেটা কিনা আমরা পাচ্ছি আঘানুরের, এন্ড এটার price is only three thousand five hundred টাকা, ঠিক আছে? তিন হাজার পাঁচশো টাকায় আমরা এই ড্রেসটা পেয়ে যাচ্ছি। নাও আমরা চলে যাব আমাদের নেক্সট আরেকটি সুন্দর ড্রেসে, যেটা কিনা হট পিঙ্ক কালার থাকছে। আজকে কালার ডিজাইন সবকিছুই অনেক সুন্দর থাকছে। যার যার যেটা ভালো লাগবে সেটা আমরা অর্ডার প্লেস করে ফেলবো। এই যে হট পিঙ্কটা কার কার লাগবে, এটা যার যার পছন্দ হচ্ছে নিয়ে নিব। খুব সুন্দর করে দেখেন pearl and then stone sequence and then springs এই টাইপের কাজ করে দিয়েছে পুরোটা নেকে, নেক ফুললি কাজ করা থাকছে, আপার টু লোয়ার আমাদের ডিজাইন করা থাকবে, ঠিক আছে? নিচে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি যে এরকম কাট ওয়ার্কস এর ডিজাইন অ্যান্ড অলসো এরকম কুশি কাঠের lace work. And here is our sleeves portion of this dress, যেখানে কিনা খুবই দারুণ ভাবে কাজ করা। এবার চলে যাব আমাদের সুন্দর দুপাট্টাতে। দুপাট্টাটার কিন্তু কর্নারে পাচ্ছি এরকম সুন্দর প্যানেল অ্যান্ড মিডলে আছে সিকোয়েন্স ওয়ার্ক, যেখানে কিনা ক্রিস ক্রস ক্রিস ক্রস প্যাটার্নের কাজ করে দিয়েছে। ওকে, যার যার যেটা ভালো লাগবে সেটা আমরা অর্ডার প্লেস করে ফেলবো। লাইভটা একটু শেয়ার করে দিচ্ছি সবার সাথে, সো that সবাই জয়েন করতে পারবে। আমরা এই ড্রেসটা একটু ডিটেলটা জানি। এটা হট পিঙ্ক কালারের মধ্যে অ্যান্ড এটার price is only three thousand five hundred টাকা, তিন হাজার পাঁচশো টাকা প্রাইস পড়ে যাচ্ছে। এবার একটা গ্রিন কালার ড্রেস দেখাই। তোমারটা দেখাও, আমারটা দেখাবো আপু। আমারটা অনেকগুলো কালার আছে, কালার দেখিয়ে দিব, একসাথে দেখাবো, ঠিক আছে? একটু পরে দেখিয়ে দিচ্ছি। ওকে, একটা সুন্দর গ্রিন কালার দেখাই। আমার মনে হচ্ছে যে এখন গিয়ে চেঞ্জ করে চলে আসি। গ্রিনটা কি সুন্দর, একদম টু পিস সেটের মধ্যে আছে। নেকে আমরা এরকম কলকি স্টাইল, মানে দূর থেকে অনেকটা কলকি মনে হচ্ছে। আর এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি, ফ্লাওয়ার এই টাইপের কাজ আছে। পিঙ্কের একটা কম্বিনেশন আছে যেটা দেখতে খুব সুন্দর লাগছে।
এমব্রয়ডারিজের কাজ করা, পার্লের কাজ আছে, স্প্রিংস আর দোজি যেরকম ক্রিস্টাল ওয়ার্ক আছে, যেগুলো কিনা একটু কালারফুল থাকবে। আপার থেকে লোয়ার লাইন খুবই সুন্দর কাজ করা, ঠিক আছে? এই যে এখানে খুব সুন্দর করে লোয়ার লাইনে একটা বড় সড়ো প্যানেল করা অ্যান্ড অলসো স্লিভসও কিন্তু কাজ করে দিয়েছে। ওকে, ড্রেসটা একদম গ্রিন শেডের মধ্যে, গ্রিন কালার আমাদের এমনিতে অনেক পছন্দ, আমার স্পেশালি খুব পছন্দ। সো যারা গ্রিনের মধ্যে কিছু চাচ্ছি তারা ডেফিনেটলি এটা পারচেস করবে। অ্যান্ড এটার সাথে একটা সুন্দর, ওয়াও, ইয়েলোর সাথে গ্রিনের কম্বিনেশন কতটা ভালো লাগে তাই না? আমারটার সাথে মনে হচ্ছে গ্রিন থাকলেও খুব সুন্দর লাগতো। সো গ্রিনের কম্বিনেশন ইয়েলোর সাথে বরাবরই ভালো লাগে, গ্রিন গ্রিন তো আরো ভালো লাগে। সো এই তো আমাদের ফুল গ্রিনের মধ্যে একটা ড্রেস থাকছে, যারা গ্রিন কালার পছন্দ করি তারা কিন্তু নিয়ে নিব। And it's a two piece set, price তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? যার যার ভালো লাগছে আমরা নিয়ে নিব। নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। আপু পুজো উপলক্ষে অফার দাও। আচ্ছা দেখা যাক আপু, ডার্ক মেরুনের মধ্যে দেখাও আপু। আমি যেটা পরেছি আপু এইটার মধ্যে ডার্ক মেরুন আছে, আর এছাড়াও একটা ডার্ক মেরুন আছে। আপনি ডার্ক মেরুনটা দেন আমাকে। এই যে এটার নিচে দেখেন একটা মেরুন আছে, হ্যাঁ হ্যাঁ পরেছি। ওকে, সো এবার চলে যাচ্ছি মেরুনটাতে, যেহেতু আপু মেরুন, রেড মেরুন এটা, ঠিক আছে? ডার্ক মেরুন না, এটা ডার্ক মেরুন জন্য ইনবক্স করে ফেলবে, এটা ডার্ক মেরুন না, বাট আমার পাশে যেহেতু আছে আমি দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এইটা একদম আমার লিপস্টিক লুক সব কিছুর সাথে এত ভালো কমপ্লিমেন্ট দিচ্ছে। ওয়াও, জাস্ট লুক, কালারটা কি জোস না, কি সুন্দর একটা কালার। অ্যান্ড এটার নেকের পোর্শনটা দেখেন, ওয়াও একটা ডিজাইন। অ্যান্ড এখানে খুব সুন্দর করে পার্লের কাজ আছে, জারি সুতোর কাজ আছে, স্প্রিং জারদোজি সিকোয়েন্স এই টাইপের ডিজাইন আছে। নেকটা খুব সুন্দর অ্যান্ড পুরো বডিতে পাচ্ছে সেটা ফ্লাওয়ার ডিজাইন অ্যান্ড অলসো সুন্দর করে পার্লসের কাজ করা আছে। এখানে খুব সুন্দর করে ডিজাইন করা। ব্লু দেখাবো, ব্লু তো আজকে নেই গো লাইভে, আজকে হচ্ছে আর কালার্স আছে বাট ব্লু নেই আনফরচুনেটলি। সো আমরা ব্লু দেখি, যদি থাকে দেখাবো। ওকে, এবার চলে যাচ্ছি এটার দুপাট্টাতে। দুপাট্টাটা দেখেন কর্নারে কি সুন্দর করে কাটওয়ার্কস এর প্যানেল করা, মিডলে ফ্লাওয়ার ডিজাইন আছে, সুন্দর একটা দুপাট্টা আমরা পাচ্ছি। ওকে, আচ্ছা, সো খুবই নাইস, খুবই নাইস, খুবই বিউটিফুল। ওকে, সো এই ড্রেসটা আমরা যারা যারা নিতে চাচ্ছি just take a screenshot and inbox us with your name, phone number and address. এটার প্রাইস কিন্তু আমাদের পড়ে যাচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। যার যা লাগবে নিয়ে নেব।
ওকে, সো এবার চলে যাচ্ছি নেক্সট একটা সুন্দর ইয়েলো শেডে, ইয়েলো কালার একটা ড্রেস দেখাই, যেটা কিনা হালকা ইয়েলোর মধ্যে আছে। Wow, look at this colour, এত সুন্দর একটা কালার, দুটোই কিন্তু অনেক নাইস। আপনারা দেখেছেন গাঁদা ফুল যেটা থাকে, সেই গাঁদা ফুলে হচ্ছে এই কালারটাও থাকে, এই কালারটাও থাকে, ঠিক আছে? দুটো শেডই আমরা পাচ্ছি সুন্দর। সো যার যে ইয়েলোটা লাগবে, যার যে প্যাটার্নের ড্রেস লাগবে, সেটা জাস্ট গ্র্যাব করে ফেলবে। এটা জাস্ট দেখেন বেবি ইয়েলোটা কত সুন্দর। ইয়েলোর মধ্যে যে কতগুলো শেড থাকে সেটা এখন দেখে আমরা বুঝতে পারবো, ঠিক আছে? সো আমার এটা একদম মাস্টার্ড টাইপের একটা ইয়েলো কালার, এটা একদম বেবি ইয়েলো কালার, খুব সুন্দর একটা কালার শেড। কলকি টাইপের ওয়ার্ক আছে, ফ্লাওয়ার এমব্রয়ডারি এই টাইপের ডিজাইন আছে, স্টোন ওয়ার্ক তো থাকবে। আপার টু লোয়ার আমাদের ডিজাইন করে, নিচে এরকম সুন্দর করে প্যানেল করে দিয়েছে। And here is your sleeves portion of this dress. স্লিভসও কাজ করে দিয়েছে, পুরোটা ড্রেসে আমরা ডিজাইন করা পাচ্ছি, নেকেও ডিজাইন করা, বডিতেও কাজ আছে। সুন্দর একটা ড্রেস থাকবে। অ্যান্ড এটার সাথে আমরা পাচ্ছি একটা বিউটিফুল দোপাট্টা, কর্নারে স্লিভস আছে, সরি প্যানেল আছে, মিডলে হচ্ছে ছিটে ছিটে কাজ আছে। And it's a two piece set. যার যার যেটা ভালো লাগবে সেটা আমরা অর্ডার প্লেস করে ফেলবো, ঠিক আছে? এই হচ্ছে আমাদের ফুল লুকটা, যার যার যেটা পছন্দ সেটা নিয়ে নিবো। প্রাইস তিন হাজার পাঁচশো। ওকে, সো এবার আমরা চলে যাচ্ছি নেক্সট একটা ড্রেসে, নেক্সট একটা সুন্দর ড্রেসে যাব। এই ড্রেসটা আমরা একটু দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালারের মধ্যে আছে। এইটা আমরা একটু দেখাই, এটার কালার অ্যান্ড অল সবকিছুই অনেক বেশি সুন্দর। নেকের যে পোর্শনটা আমরা দেখতে পাচ্ছি, এখানে খুব সুন্দর করে আপনি স্টোন ওয়ার্কও পাচ্ছেন, পার্লি ডিজাইনও আছে, এমব্রয়ডারিজের ডিজাইন আছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ খুব ভালো আছে আপু, আপনারা সবাই কেমন আছেন? ওয়াও, জাস্ট লুক, এটার কাজটা কি গর্জিয়াস, তাই না? স্পেশালি নেকের সাইডটাতে কি সুন্দর লাগছে। এটার লোয়ার লাইনটা দেখেছেন কি সুন্দর করে কাজ করা, স্লিভসটাও কিন্তু অনেক সুন্দর। যার যার যেটা লাগবে সেটা আমরা জাস্ট ঝটপট নিয়ে নিব। ওকে, এটার দোপাট্টাটা দেখাচ্ছি, দোপাট্টাটার মধ্যে কর্নারে কাজ আছে, মিডলে এরকম সুন্দর করে স্ট্রাইপ ওয়াইজ ডিজাইন করা। And it's a two piece set, ঠিক আছে? It's a two piece set. এটার প্রাইসও তিন হাজার পাঁচশো টাকা পড়বে। যার যার ভালো লাগছে জাস্ট টেক এ স্ক্রিনশট, ঠিক আছে? জাস্ট একটা স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো, যেটা যার পছন্দ সেটা জাস্ট গ্র্যাব করে ফেলবো। এই হচ্ছে আমাদের ফুল লুকটা। ওয়াও, এটার প্রাইসও তিন হাজার পাঁচশো টাকা। ওকে, এবার একটা সুন্দর পিঙ্ক অ্যান্ড মিষ্টি বা মিঠা একটা কালারে যাচ্ছি, ঠিক আছে? এই কালারটা দেখাই, এটার নেকটা বডি এত সুন্দর, খুবই প্রিমিয়াম, এটা খুবই প্রিমিয়াম। ওকে আপু, তোমার এটার প্রাইস বলো কত আছে? আমার প্রাইসটা, আমারটার প্রাইস হচ্ছে বলে দিব, একটু পর আমারটা দেখিয়ে দিব আপু, ঠিক আছে? এখানে পার্ল ওয়ার্ক আছে, স্প্রিং জারদোজি, খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক আছে। আচ্ছা প্রাইসটা বলে দিন তো, প্রাইস কত আমার এটা?
ছয় হাজার
ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা আপু আমারটার প্রাইস, ঠিক আছে? ব্ল্যাক আছে আপু, ব্ল্যাক আছে, পুরোটার মধ্যে ডিজাইন করা, লোয়ার লাইনও প্যানেল আছে, স্লিভসটাও খুব সুন্দর, ঠিক আছে? এটার কালারটা দেখেন কি নাইস একটা কালার। অ্যান্ড এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি খুবই সুন্দর একটা দুপাট্টা। দুপাট্টাটার মিডল আছে ছিটে ছিটে ডিজাইন, খুব সুন্দর করে দারুণভাবে কাজ করে দিয়েছে। যার যেটা পছন্দ সেটা নিয়ে নিবো। আপু তোমার পরের ড্রেসের কালার আছে? হ্যাঁ কালার আছে আপু, আরো চারটা পাঁচটার মতো কালার আছে আপু, দেখিয়ে দিব, ঠিক আছে? এই হচ্ছে আমাদের ফুল লুকটা। It's a two piece set, price মাত্র তিন হাজার পাঁচশো। এবার ব্ল্যাকে চলে যাচ্ছি। যে আপুটা ব্ল্যাক চাচ্ছিল সে আপুটার জন্য এই ব্ল্যাকটা। হ্যাঁ, সো আমরা একটু ব্ল্যাক কালার দেখাই। আমার ড্রেসটার যারা হচ্ছে কালার দেখতে চাচ্ছেন একটু সাথে থাকবো, আমরা আরো কিছু চারটা পাঁচটার মতো আঘানুর আছে, দেন আমরা হচ্ছে কালারে চলে যাবো আমারটা, ঠিক আছে? ব্ল্যাক কালার দেখাচ্ছি, ব্ল্যাক লাভার আপুদের জন্য সুন্দর একটা ব্ল্যাক দেখাচ্ছি, যেটা কিনা আঘানুরেই থাকছে, খুব সুন্দর শিফন মেটেরিয়ালের মধ্যে। তোমারটা দেখাও। হ্যাঁ আমারটা দেখাবো, তোমাকে সব ড্রেসে সুন্দর লাগে। Thank you so much আপু, আল্লাহ তোমাকে অনেক কিউট বানাইছে আপু, যা পরে তাতেই মাশাআল্লাহ লাগে। Thank you so much, thank you, অনেক ধন্যবাদ আপনাদের এত সুন্দর সুন্দর তারিফের জন্য। এটা হচ্ছে আমাদের কি কি বলবেন, নেকের পোর্শনটা খুব সুন্দর করে আমাদের কাজ করে দিয়েছে, ঠিক আছে? স্প্রিং জারদোজি পার্লে কাজ করা, আপার থেকে লোয়ার লাইন কাজ করা। ওয়াও, ব্ল্যাকটা দেখেছেন? ব্ল্যাকটা ব্ল্যাকটা এমনিতেই সব ডিজাইনই ভালো লাগে। সো ব্ল্যাক যারা যারা পছন্দ করছি নিয়ে নিবো। ওকে, ব্ল্যাকের মধ্যে দেখেন এই যেরকম কর্নারে কাট ওয়ার্কস প্যানেল এই টাইপের কাজ করা আছে, মিডলেও কিন্তু ডিজাইন করা। যার যার যেটা ভালো লাগবে সেটা আমরা অর্ডার প্লেস করে ফেলবো। And it's a two piece set. Wow, একটা ব্ল্যাক, ঠিক আছে? এটা যার যা লাগবে নিয়ে নিবো। প্রাইস is only তিন হাজার পাঁচশো। ওকে, এবার চলে যাচ্ছি নেক্সট একটা ড্রেসে। নেক্সট হচ্ছে একটা সুন্দর ড্রেসে যাচ্ছি, পিচ কালারের মধ্যে, হালকার মধ্যে যারা চাচ্ছি তারা এটা নিয়ে নিতে পারি। এটা হচ্ছে একদম পিচ কালারের মধ্যে একটা ড্রেস থাকবে। নেক এরকম ভি শেপ, স্প্রিং জারদোজি সিকোয়েন্স, পার্ল ক্রিস্টালের কাজ আছে, পুরো বডিতে সিকোয়েন্স এমব্রয়ডারিজের কাজ পাবো আপার থেকে লোয়ার লাইন পোর্শন পর্যন্ত, ঠিক আছে? এটা লাইট কালার, তারপরেও কিন্তু অনেক ব্রাইট লাগছে, ঠিক আছে? স্কিন কালারটা খুব ব্রাইট লাগছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি খুব ভালো লাগবে দেখতে, স্পেশালি পিকচারেও খুব ভালো লাগবে, লাইট লাইট একটা কালার। অ্যান্ড এই তো আমাদের দোপাট্টার পোর্শন, দোপাট্টার মিডলে কাজ করা আছে, কর্নারে একটা প্যানেল লাইন করা আছে। রেড কালার দেখো আপু, রেড মেরুন একটা দেখিয়েছি একটু আগে আপু, আরেকটা আছে আমারটার কালার। ওকে, সো এই হচ্ছে আমাদের ড্রেসটা, এটার প্রাইস তিন হাজার পাঁচশো।
সো এবার হচ্ছে আরেকটা সুন্দর another একটু মাস্টার্ড ইয়েলো টাইপের কালারে যাব। আমারটাই দেখেন একটু লাইট ডিপ, এই যে। ওকে, এটা আমরা একটু দেখাই। এটা পুরোটা ড্রেসে কাজ করা, ওয়াও, পুরো নেক থেকে শুরু করে লোয়ার লাইন। এখানে দেখেছেন কি সুন্দর sequence, pearl, crystal, stone and spring zardozi সব কিছুর কাজ করে দিয়েছে একসাথে। পুরো নেকে কাজ করে, ঠিক আছে? পুরো নেক, জাস্ট নেকেই না, আপনি বডিতেও কিন্তু খুব সুন্দর কাজ করে পাবেন লোয়ার লাইন পোর্শন পর্যন্ত। অ্যান্ড স্লিভসটাও কিন্তু খুব দারুণ, ঠিক আছে? কালারটা দেখেছেন, প্রতিটারই কালার ডিজাইন এত সুন্দর। আচ্ছা, এবার চলে যাই আমাদের দোপাট্টাতে। দোপাট্টাটা খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে, যে এরকম সুন্দর করে আপনি কর্নারেও কাজ পাচ্ছেন অ্যান্ড অলসো মিডলেও কাজ করা আছে। অ্যান্ড এটা পুরোটাই শিফনের মধ্যে থাকবে, two piece ready to wear collection, যেটা কিনা আমাদের আঘানুরে থাকছে খুব সুন্দর শিফনের মধ্যে। প্রাইস is only তিন হাজার পাঁচশো। ওকে, সো এবার চলে যাবো আমাদের একটা সুন্দর pink colour. Okay, home delivery দেওয়া যাবে? হ্যাঁ আপু, অবশ্যই দেওয়া যাবে। সো এবার চলে যাচ্ছে পিঙ্ক কালার আরেকটা সুন্দর ড্রেসে, এইটাতে চলে যাই। এটাও পিঙ্কের মধ্যে সুন্দর একটা ড্রেস থাকছে, অল ওভার বডিতে কাজ করা। নেকের পোর্শনটাতে এরকম গোল টাইপের সার্কেল স্টাইলের একটা কাজ পাবো, পার্ল, ক্রিস্টাল, জারি সুতো, সিকোয়েন্স সবকিছুর কাজ আছে পুরো বডিতে। এটাও কিন্তু লাইট কালারের মধ্যে, লাইট কালারের মধ্যে আরেকটা দেখিয়েছি পিচ টোন। যারা যেটা পছন্দ করছে জাস্ট ঝটপট নিয়ে নিব। ওকে, স্লিভস, লোয়ার নেক সবকিছুতেই সুন্দর করে প্রপার ওয়েতে কাজ করে দিয়েছে। And here is our dupatta. দোপাট্টাটা খুবই নাইস, সাইডে এরকম প্যানেল আছে, মিডলে পুরোটাতে এমব্রয়ডারিজের কাজ করে দিয়েছে উইথ সিকোয়েন্স এন্ড জারি সুতোর ডিজাইন। যার যার যেটা ভালো লাগবে সেটা আমরা নিয়ে নিব। It's a two piece set, wow, খুব সুন্দর। অ্যান্ড এটার প্রাইস is only তিন হাজার পাঁচশো। ওকে, এবার চলে যাচ্ছে একটা সুন্দর পিঙ্ক কালারে। দেন হচ্ছে আমারটা দেখিয়ে দিব, আমারগুলোর যে কালার আছে আমার ড্রেসটার, সো ওগুলো আমরা দেখিয়ে দিব, ঠিক আছে? সো আমরা এটা একটু দেখাই। এটাও কিন্তু খুব সুন্দর একটা হট পিঙ্ক ম্যাজেন্টার মধ্যে আছে, একদম গর্জিয়াস একটা ড্রেস। হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের আহ এখন আমি বেশি বেশি আঘানুর পরতে পারবো, কারণ আমি হেয়ার কেরাটিন করিয়েছি। ভালো লাগবে কেন আপু? কার্লেও তো ভালো লাগে, একটু মেসি হেয়ার। আমার কেন যেন মেসি হেয়ার খুব ভালো লাগে, একটু সুন্দর ফুলে ফুলে থাকে, ফুলকুশ ফুলকুশ হেয়ার। সো যাই হোক, যার যার নিজের হয় না, নিজের একটা শান্তির ব্যাপার থাকে। সো ইনশাল্লাহ আপনি কিনবেন, পারচেজ করবেন, আমাদেরই লাভ, বেশি বেশি করে আগানোর পারচেজ করবেন অ্যান্ড পরবেন, ঠিক আছে? পুরোটা নেকে দেখেন এরকম সুন্দর করে স্প্রিং, জারদোজি, সিকোয়েন্স, পার্ল সব কিছুর কাজ আছে। কালারটাও খুবই সুন্দর, একদম হট পিঙ্ক মেসেন্টার মধ্যে আছে পিঙ্ক পিঙ্ক কালার, ঠিক আছে? পিঙ্ক পিঙ্ক একটা বিউটিফুল কালার। আর এটার সাথে একটা সুন্দর দুপাট্টা আছে, সেম কালারের মধ্যে থাকবে, যেরকম কর্নারের প্যানেল, মিডলে এরকম কাজ করে দিয়েছে। যার যার পছন্দ জাস্ট একটা স্ক্রিনশটস নিব। অ্যান্ড এটার প্রাইস is only তিন হাজার পাঁচশো টাকা, three thousand and five hundred টাকা প্রাইস। ওকে, অ্যান্ড এটা যার যার নিচ্ছি এখনই নিয়ে নিব। ওকে, সো এবার চলে যাচ্ছি আমারটার কালারে। আমি যেটা পরে আছি এটার কালারগুলো দেখাই। এই যে আমার পরা ড্রেসটার এইটা একটা কালার আছে যেটা একদম নুড কালারের মধ্যে, এটা কিন্তু গাউন বাট ঘাড়ারা আছে। আপনি চাইলে নর্মাল একটা ট্রাউজার দিয়ে গাউন প্যাটার্নের পরতে পারছেন, আবার এটার সাথে যে ঘাড়াটা দিয়েছে স্টিচিং জোস করেছে, সো ওটার সাথে একটা নর্মাল কামিজ দিয়ে আপনি পরতে পারবেন। এই একটা ড্রেস নিয়ে আপনি ডিফারেন্ট প্যাটার্নের ডিফারেন্ট স্টাইলে পেয়ার আপ করে পরতে পারবেন। সি এটা কলার স্টাইলের থাকবে, কলারের কর্নারে আমরা পাচ্ছি জারি সুতো, পার্ল, ক্রিস্টাল এই টাইপের ডিজাইন, ফুল নেক ওয়ার্ক করা। অ্যান্ড এটার স্পেশালি ভিতরে যে আমাদের ছোট একটা কামিজ প্যাটার্ন কিছু দিয়েছে, এই যে দেখেন ভিতরে একটা পোর্শন আছে আমার, সুন্দর করে গোল করে কাজ করে দিয়েছে, উপরে একটা পোর্শন, বাট সবকিছু একসাথে স্টিচ করে দিয়েছে, ঠিক আছে? ভিতরের পোর্শনটা আমরা কাজ করা পাচ্ছি। আহ আপুকে মিলানাতে লাইভ করলে মানায়, অন্য কোথাও লাইভ করলে আমার হিংসা লাগে, তাই নাকি আপু? খুব মজা লাগলো শুনে। সো নিচে এরকম সুন্দর করে কাজ করা আছে, লোক নিচে পুরোটা কাজ করা থাকবে। অ্যান্ড অলসো এটা যে গাউন প্যাটার্ন উপরে কোটি স্টাইল যেটা দেওয়া আছে, এটা কিন্তু ফুললি কাজ করা, ঠিক আছে? ফুললি ডিজাইন করা আছে সুন্দর করে, মানে এটা এক্সপ্লেইন করতে গেলে অনেকক্ষণ লাগবে। খুব সুন্দর করে কাজ করে দিয়েছে, স্লিভসটাও ভরপুর ডিজাইন। ওকে, এটার দোপাট্টাতে চলে যাচ্ছি, কাট ওয়ার্কস আছে যেরকম সুন্দর করে। বাইরে কি ঝড় তুফান শুরু হয়েছে?
না, গাড়ি এখানে গাড়ি।
হ্যাঁ, গাড়ি হচ্ছে, ঠিক আছে। সাইডে এরকম কাট ওয়ার্কস, মিডলে ছিটে ছিটে গাছ। যাই হোক, আমি বাসায় যাওয়ার পরে হোক। এটা ট্রাউজারটা দেখেন। আচ্ছা, দোপাট্টাটা একটু পিছিয়ে রাখি দেখি ভাইয়া। ওকে, সো now আমরা একটু ট্রাউজারটা দেখাই। ট্রাউজারটা এত সুন্দর করে স্টিচিং করা, আমি যখন ইয়েলোটা পরছিলাম, আমারটা পরছিলাম, তখন আমার খুব পছন্দ হয়েছে, স্টিচিংটা খুব সুন্দর করেছে। So here is our entire look. যারা যারা নিতে চাইছে নিয়ে নিব, আমার পরাটারই কালার থাকছে, ঠিক আছে? যার যার পছন্দ হচ্ছে এখনই ইনবক্স করবো।
ওইটার কালারের সাথে ম্যাচ হয়ে গেছে।
ম্যাচ হয়ে গেছে। সো এটার প্রাইস is only কত জানি বললেন ভাইয়া?
ছয় হাজার ছয়শো পঞ্চাশ।
ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এবার চলে যাচ্ছি রেড মেরুনের মধ্যে। যারা সামনে পূজা আছে, ওয়েডিং সিজন আছে, সব কিছুর জন্য একবারে পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটাও কিন্তু খুব সুন্দর, একদম আমারটারই সেম, জাস্ট হচ্ছে আমরা কালার চেঞ্জ পাচ্ছি। এই যে এর আগে তো নুড কালার ছিল, সো স্ক্রিনে আবার মনে হচ্ছিল যে কাজটা বোঝা যাচ্ছিল না। সো যেহেতু এটা ডার্ক শেড, এইটার দেখেন প্রতিটা কর্নারের কাজ আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। যেমন এই যে গাউন প্যাটার্নের যে ওয়ার্কটা আছে এটাও কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, ঠিক আছে। নিচে দেখেন খুব সুন্দর করে গর্জিয়াসলি কাজ করা আছে। ওয়াও, জাস্ট লুক, একই ডিজাইন, জাস্ট কালার চেঞ্জ। নেকেও সেম ডিজাইন থাকবে অ্যান্ড ভিতরে যে পার্টটা আছে এটাও আমরা সেম ডিজাইনের পাচ্ছি, একই ডিজাইন, কালার চেঞ্জ। এই মেরুনটা কি সুন্দর। ওকে আপু, আমার কই চলে গেল ক্যাট মিকির জন্য দোয়া করো, ওর দুদিন এর মধ্যে অনেকগুলা বেবি হবে। ও মাই গড, কুটু কুটু বেবি আসবে। আমার বিড়ালগুলোর যখন বেবি মানে প্রেগনেন্ট হতো তখন অনেক বেশি ইয়েতে থাকতাম, হয় না যে ইন্তজার করতাম কখন বেবিরা আসবে বেবিরা আসবে। তো ইনশাল্লাহ সব কিছুই হোপফুলি সব কিছুই ঠিকঠাক মতো যাবে। বাট বেবি হওয়ার সময় বেশি প্রবলেম হলে অবশ্যই ব্যাটের কাছে নিয়ে যাবেন আপু। ব্যাটের কাছে না নিলে দেখা যাচ্ছে অন্যান্য রিস্ক থাকে, ওকে, নাহলে বেবি মারা যায়, না হলে হচ্ছে ইয়ের প্রবলেম হয়, যে মায়ের প্রবলেম হয়, ঠিক আছে। সো এই যে আমাদের ড্রেসটা, এটার সাথে খুব সুন্দর একটা এই যে ঘাড়ারা আছে, দেখেন ঘাড়াটা পুরোটা কাজ করা। ওয়াও, এই মেরুনটা স্টক আউট হয়ে যাবে। যার যার লাগবে জাস্ট একটা স্ক্রিনশটস নিয়ে নিয়ে। আমারটারই same design, colour change. Okay, so এইটার আরেকটা কালার আছে, দেন আমারটা দেখিয়ে দিব, ঠিক আছে। এটার আরেকটা কালার আছে মিন্ট কালার, এই যে এটা হালকা মিন্ট, হালকা একদম হালকার মধ্যে। ওয়াও, দেখেন সুন্দর, একদম প্রিন্সেস ভাইব দেয় এরকম কালারগুলো, হালকা হালকা কালারগুলো, তাই না? এই যে লোয়ার লাইনে খুব সুন্দর করে কাজ করা আছে এই সাইডে। সো এটা হচ্ছে নিচের পোর্শনটা, নিচে এরকম পার্ল সিকোয়েন্স ওয়ার্ক আছে। হ্যাঁ আপু, আমার সাথে বসে তোমার লাইভ দেখতেছে, হাই হাই জানিয়ে দিও আমার, ওকে হাই বলে দিও। এখানে খুব সুন্দর করে কাজ করা আছে, যে নিচের পোর্শনটাতে আমরা এরকম কাজ করা পাবো, ঠিক আছে। নিচের আমরা যে টপ লাইনটা পাচ্ছি, টপসের পোর্শনটা, সেটার মধ্যেও কাজ আছে, স্লিভসের পোর্শনও কাজ আছে। দেখেন আমি পরে আছি, টপের সাইডটাতেও ডিজাইন করা আছে, ঠিক আছে। এটার সাথে আমরা পাচ্ছি একটা সুন্দর দুপাট্টা। এই হচ্ছে আমাদের দুপাট্টাটা। দুপাট্টার কর্নারে যেরকম কাট ওয়ার্কস আছে, ফ্লাওয়ার ডিজাইন আছে ছিটে ছিটে, যার যার যেটা ভালো লাগবে সেটা আমরা অর্ডার প্লেস করে ফেলবো। খুবই সুন্দর একটা ড্রেস, আমি পরে আছি অলরেডি, দেখতে পারছেন প্যাটার্নটা খুব নাইস। অ্যান্ড এটার সাথে আমরা ফুল লুকটা একটু দেখাই। এই যে এই যে এই হচ্ছে আমাদের ঘাড়ার পোর্শনটা, ঘাড়াটা অনেক সুন্দর। ওকে, এই হচ্ছে আমাদের ফুল লুকটা। যারা যারা নিতে চাচ্ছি নিয়ে নিব। আমারটাই সেম, জাস্ট কালার চেঞ্জ। যার যার লাগবে আমরা জাস্ট স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। এবার চলে যাচ্ছি আমারটাতে। আমারটার ডিটেল আমরা অলরেডি দেখে নিয়েছি, আর কি ডিটেল বলবো, অলরেডি সেম ডিটেল আমরা দেখে নিয়েছি। যে এখানে সুন্দর করে stone, pearl, crystal, sequence work আছে, ক্রিস্টালের ওয়ার্কও আছে। এই যে নিচের এই পোর্শনটা ফুললি কাজ করা থাকবে, হ্যাঁ, অনেক ঘেরের থাকছে, পুরোটা কাজ করা। এখানে না একটু খালি রাখার জন্য ভালোই হয়েছে, আপনার ঘাড়াটা না প্রপারলি দেখা যায়, ঠিক আছে? একটু খালি রাখাতে, স্লিটটা একটু গ্যাপ রাখাতে হচ্ছে ভালো লাগছে, আপনার ঘাড়াটা প্রপারলি দেখা যায়। অনেক সময় হয় কি স্লিটটা থাকে, বাট এখানে যে স্টিচিংটা থাকে এটা এরকম স্টিচিং থাকে, তখন কিন্তু আপনার ঘাড়াটা দেখা যায় না। বাট এটা যেহেতু একটু খালি রেখেছে, গ্যাপ রেখেছে, আপনার ঘাড়ার ডিজাইনটা প্রপারলি বোঝা যাচ্ছে। যে এটা হচ্ছে আমাদের দুপাটার পোর্শনটা, সাইডে কাট ওয়ার্কস অ্যান্ড অল সবকিছুই আছে, অ্যান্ড মিডলে আছে ছিটে ছিটে ডিজাইন। ওই ওই দুপাটাটা পিছিয়ে দিয়ে দেন। ওকে, সো আমরা হচ্ছে এবার চলে যাচ্ছি ফুল লুকে। আমারটার পুরো লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এই হচ্ছে ঘাড়ারাটা, যার যার ভালো লাগছে স্ক্রিনশট সহ ইনবক্স করে ফেলবো। এই যে আমারটাই জাস্ট আমি আপনাদেরকে ডিটেইলে দেখিয়ে দিলাম, যার যার ভালো লাগবে আমরা স্ক্রিনশট সহ ইনবক্স করবো। ওকে, সো এটার প্রাইস is only ছয় হাজার আটশো পঞ্চাশ, ছয় হাজার ছয়শো পঞ্চাশ, ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয় হাজার ছয়শো।
যার যার ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশটস নিব অ্যান্ড ইনবক্স করে ফেলবো। আমারটা অ্যাজ এ ব্রাইডও পরতে পারবে, ঠিক আছে? যার যার পছন্দ হচ্ছে নিয়ে নিব। অনেক সুন্দর একটা আউটফিট পরে আছি। সো আজকে এই পর্যন্তই, নেক্সট লাইভ আপনাদের সবার সাথে আবারও দেখা হয়ে যাবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।